দাওয়াত দেয় নাকি?
হ্যাঁ,
আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ
দাওয়াত
উনি তো আসে নাই,
তো উনাকে দাওয়াত দিয়ে কি করবেন? উনি তো মানে আপনারা পাঠাইছিলেন না প্রতিনিধি হিসাবে?
ওনাকে দাওয়াত দিছি জন্য তো উনি গেছিল। ওনাকে
সেটাই বলছি, সেটাই বলছি,
আমরা কি পাঠাতেছি নাকি ওনাকে দাওয়াত করা আছে?
হ্যাঁ সেটাই বলছি, এটাই তো বলছি। অত বড় জায়গায় দাওয়াত করলে এখানে দাওয়াত করার কি দরকার?
সব জায়গাতে আলহামদুলিল্লাহ।
আপনি কি জানেন এই যে যারা আহলে খবিশ বলে, যারা বলে যে হলো এরা হলো ইহুদিদের দালাল, তারাই আহলে হাদিসদের অপমান করেছে। আর আপনার মতো লোকের মুখ থেকে কথা বের হলো কেন? কেন ওরা দাওয়াত করলো কেন? বুঝে নাই কথাটা। এই নামের তালিকা কারা দিছে? যারা বলে আহলে হাদিসরা আহলে খবিশ, যারা বলে এরা হলো ইহুদিদের দালাল, ইংরেজদের দালাল, তারা তালিকা দিয়েছে। শোনেন, আগে কথা শুনে নাই তারপরে কথা বলেন। কেন তালিকা দিলে? কার তালিকা দেওয়ার দরকার ছিল? আহলে হাদিসকে চিনে না? এই মুখ পোড়া শয়তানগুলো তাদেরকে চিনে না? আহলে হাদিস কারা দেশে? আগে কথা বুঝে তারপরে প্রশ্ন করবেন। আমি একটু সরল সোজা মানুষ তো, সব আমাকে বলতে পারে।
আপনাদের ভিডিও আমরা অল টাইম শুনি, অল টাইম।
হ্যাঁ শুনেন তো, এটা তো বলেছি আমি, এটা তো আমি বলেছি। আপনি কি জানেন আহলে হাদিসদেরকে কি পরিমাণ অপদস্থ করেছে, কি পরিমাণ অপমানটা করেছে? এই ধর্ম উপদেষ্টা আখমা খালেদ হোসেন সাহেব, তিনি চিনেন না আহলে হাদিস কারা?
জি
কিন্তু আহলে হাদিসদের প্রতিনিধি হিসাবে কেউ গেছে ওখানে? এই কাজটা করেছে কারা? আমি কি আব্দুল্লাহর দোষ দিছি? বুঝতেই ভুল করেছেন আপনি।
না, আমি বলছি না দোষ দেখ, আমি কইছি এখানেও দেখতে চাই ওনাকে আমরা,
আপনি দাবি করতে পারেন, এটা দাবি করতে পারেন।
এটাই বলছি আমি।
গালিব সাহেবকে দেখেছেন না একটা?
আমি তিনবার থেকে আসি, একবারও দেখি তার আগে
আব্দুল্লাহকে দেখছেন এখানে কোনোদিন? প্রশ্ন করার জন্য ঘেলু লাগবে কিন্তু ভাই। আপনি বলতে পারতেন যে আমরা এই সম্মেলনে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব দেখতে চাই, বললেন না কেন এটা? না না, বুদ্ধি হাঁটুর তলে থাকলে হবে না।
আব্দুল্লাহ কথা বললে সমস্যা কি?
এই দেখেন, দেখেন তো, না না শুনেন, প্রশ্ন পট করে প্রশ্ন করুন, উত্তর শুনবেন না আপনি?
সবাই তো
না আপনি বললেন না কেন এটা? প্রশ্ন করার জন্য ঘেলু লাগে বলেছি, কিন্তু আমার উপর রাগ করেন না,
বুঝতে পারে
বুঝতে হবে সেটা, বুঝবেন না কেন উনি?
উচিত।
সবাই তো সব
না, আর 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 প্রশ্ন করেন না।
আর কোনো প্রশ্ন নাই।
প্রশ্ন করার একটা লেভেল থাকতে হবে, বুঝতে পারলেন? আপনি প্রশ্ন করলেন, যদি একটা কথা বলতে গিয়ে আরেকজনের নাম না আসে, আমি 10 জনের কথা বললাম, 10 জনের মধ্যে একজনের লোক নাম আসলো না, তখন দোষটা আমার হবে। ওনার নামটা আসলো না কেন? কেন বললো না তার নামটা? তার নামটা বলার কি অধিকার নাই? সে কি এই নামের যোগ্য না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে দেখছেন এখানে সম্মেলনে? তার নামটা বললেন না কেন আপনি? ভাই, ওই লেভেলের মানুষ হবেন না দয়া করে। আমি প্রশ্নকারীদেরকে প্রশ্ন করা শিখাবো আগে। গালি তো সবাই দেয়, আপনি আরও দেন গালি আমাকে।
গালি দেওয়ার অভ্যাস নেই আমাদের।
না না, আপনার কথা বলছি না, গালি তো সবাই দেয়, আপনারা আরো দেন গালি, কিন্তু মানুষকে একটু প্রশ্ন করা শিখাতে হবে। একজনের কথা বললে যেন আরেকজনের মর্যাদা নষ্ট না হয়, এটা যদি আপনারাই না বুঝেন ভাই, আপনারা বলছেন বক্তব্য আমরা শুনি, আমাকে ভালোবাসে এসে, তাই তো এসেছেন, তাই না এখানে? এটা একটু বুঝবেন। আমি এত বড় একটা কথা বললাম এখানে যে সারা দেশের আহলুল হাদিসরা যেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করে, এই আলোচনা এটা করলাম না আমি, একটা দোয়া পড়া নিলাম এখানে, কাজ হলো না। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ রহম করুক।